এটা যদি আপনি 200 টাকা 300 টাকা লাভ না করতে পারেন এই পরি ড্রেসটায়, তাহলে কিন্তু আপনার নেওয়া লাগবে না বোন আমার কাছ থেকে। আনারকলি পেজে এগুলার ড্রেস আপনি নিয়ে 650 থেকে 750 টাকা সেল করতে পারবেন। অবশ্যই বোন ভিডিওটা দেখবেন, কেননা এই পরি ড্রেসটা আমাদের বেশি দিন থাকে না। অবশ্যই সবাই দেখেন, হিউজ পরিমাণ কিন্তু স্টক হয়ে গেছে। আমি জাস্ট কালার দেখাচ্ছি, হ্যাঁ, অনেক কালার কিন্তু আছে। দেখেন ফিরোজা কালার, লাল কালার, বাসন্তী কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আমি জাস্ট একটি কালার খুলে দেখাবো আপনাদের। আপনারা যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ, দেখার মধ্যে যে পেস্ট কালার হবে, দেখেন পেস্ট কালারটাও খুবই সুন্দর একটা কালার। তারপরে এই যে লাল কালারটা দেখছেন, দেখার মতো লাল কালার। আমি জাস্ট খুলে দেখাইবো না। একটা ড্রেস মার্কেট থেকে কিনবেন 700 টাকা, 800 টাকা, 900 টাকা, আর আপনি আমার থেকে নিয়ে সেল করতে পারবেন 650 থেকে 750 টাকা। অবশ্যই ড্রেসটা দেখবেন, একবারে ভাইরাল ডিজাইন, সবসময় কিন্তু থাকে না বোন। প্রাইসটা শুনে যাবেন, একবারে দেখার মতো প্রাইস। দেখেন ব্যাক সাইডটা দেখেন, এবার সামনের সাইডটা দেখেন, দেখার মতো একটা ডিজাইন, জাস্ট ওয়াও। পুরো রোলেক্স জরির কিন্তু কাজ করা। নিচের প্যানেলটাও দেখেন কত গর্জিয়াস, হ্যাঁ ফুললি কিন্তু গর্জিয়াস হবে। এই যে হাতার কাজটা দেখেন, হাতাটা খুবই সুন্দর। আর সালোয়ার হবে পাক্কা 2.5 গজ, হ্যাঁ পুরো ফুললি 2.5 গজ হবে। আর ওড়নাটা দেখলে আপনাদের মনে আরও ভালো হয়ে যাবে। অবশ্যই যারা পাইকারি নেবেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন বোন, এবং আনারকলি পেজ। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা ওড়না, দোপাট্টাটা দেখেন দেখার মতো। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 500 টাকার আশেপাশে। অবশ্যই ভিডিওটা দেখবেন, কেউ এই ভিডিওটা স্কিপ করবেন না। আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি, একবারে ধামাকা প্রাইসে এই ড্রেসটা পাবেন। হ্যাঁ, আরেকটা কথা বোন, যারা পাইকারি নেবেন অনলাইনের মাধ্যমে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আরেকটা কথা হলো, আমাদের কিন্তু শুধু 500 টাকা অ্যাডভান্স করা লাগে, হ্যাঁ, পাইকারি অর্ডারের ক্ষেত্রে। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব। আর এটার প্রাইসটা পাবেন মাত্র 550 টাকা। একবারে অরিজিনাল পরি ড্রেস, দেখার মতো ড্রেস, কাজ করা, গলায় কাজ, নিচে কাজ, ফুললি গর্জিয়াস। মাত্র 550 টাকা নিয়ে এগুলো 850, 750 টাকা অনায়াসে সেল করতে পারবেন বোন। হ্যাঁ, আর বোন যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন এবং আনারকলি পেজ। সবাইকে ধন্যবাদ।